অভাবের সংসারে ঝামেলা লেগেই থাকতো। নিজের স্ত্রীকে একটি কাপড়ও কিনে দেওয়ার সামর্থ্য ছিল না স্বামীর। তাই স্ত্রী নিজেই কিছু টাকা লোন করে একটি চায়ের ভাঁড় তৈরি করা মেশিন কিনে নিজেই ধরেছে সংসারের হাল।
সংসারে আমার খুবই অশান্তি ছিল। অশান্তি দূরভোগ করার জন্য আমি এই মেশিন কিনেছি। আমার স্বামীকে বললাম যে তুমি তো কাজ করে কিছু করতে পারছো না, শুধু কোনো রকম সংসারটাই চলছে, আর কিছু হচ্ছে না, দিন আনা দিন খাওয়া, আর কিছু টাকা পয়সা ছেলেপেলে আছে কিছু কিনে দিতেও পারে না, ছেলেপেলেকে জামা কাপড় কিছু কিনে দিতে পারে না, আমার আমাকে একটা কাপড়ও দিতে পারে না। তারপরে ব্যাংকে থেকে লোন নিয়ে তারপরে আমি মোটরটা কিনেছি, কিনে আজকে আমার পাঁচ বছর হলো এই কাজটা করছি। খুবই ভালো আমার এইভাবে সংসারটা চলে যাচ্ছে খুব ভালো এভাবে।
শুধু তাই নয়, একটি চায়ের ভাঁড় কিভাবে তৈরি হয় মাটি সংগ্রহ করা থেকে শেষ পর্যন্ত পুরোটাই আমাদের দেখালো সে।
মাটি আমাদের ট্রলিতে করে আসে, ট্রলিতে করে আসার পরে আমরা এক জায়গায় মাটিটাকে জড়ো করে রেখে দিই। একদিন আগে মাটিটা আমরা জলে ভিজিয়ে রাখি, রেখে তারপরের দিন আমরা মাটিটাকে চালনা দিয়ে ছেঁকে নিই। ছেঁকে নেওয়ার পরে তারপরে গা আমরা মাটিটাকে ছাঁকার পরে রো চট পেতে রোদে দিই। রোদে দেওয়ার পরে যেই শুকাবে মাটিটাকে একটু ছেনতে হবে। মাটিটা ছেনার পরে মাটিটা মুলাম হবে, মাটিতে আখি থাকলে হবে না, মাল মাল তৈরি হবে না, মাল কেটে যাবে, একটা মালও থাকবে না ভালো।
মাটি তৈরি হয়ে গেলে সংসারের সমস্ত কাজ সেরে বসে পড়েন ভাঁড় বানাতে। এই ভাঁড়ে চা বাজারে বিক্রি হয় কোথাও দশ টাকা, আবার কোথাও বিশ টাকা করে।
মাটিটা তৈরি হওয়ার পরে তারপরে আমরা বাড়িতে রান্না বান্না করি, স্বামী কাজ করে, রাজমিস্ত্রি রাজমিস্ত্রি কাজে চলে যায়। তারপরে আমরা সংসারে কাজ করে তারপরে গড়তে বসে তৈরি করি মাটির মাল। আজকে শুকোতে দিলাম, কাল সন্ধ্যার আগে তুলে নিব, তুলে নিয়ে আমরা ভাটাতে তো ভাটাতে দিয়ে দেবো। ভাটাতে কয়দিন সময় লাগে, এক একবারে তো ভাটাতে মাল তৈরি হয় না, এক সপ্তাহ পর্যন্ত দু সপ্তাহ পর্যন্ত সময় লাগে, পুরালেই মালটা বেচার জন্য রেডি হয়ে যায়।
ভাঁড় তৈরি হয়ে গেলে পাইকাররা বাড়িতে এসে কিনে নিয়ে যায়। মিতালি প্রতিদিন আটশো থেকে এক হাজার ভাঁড় বানিয়ে থাকে। সেই হিসাবে তার প্রতিদিনের ইনকাম দাঁড়ায় আটশো থেকে নশো টাকা পর্যন্ত। নিজের পায়ে দাঁড়াতে পেরে মিতালি আজ খুব খুশি।
সাগরপাড়া শেখপাড়া ওই দিক থেকে লোক আসে, লোক এসে নিয়ে যায় পাইকারি রেটে টুকটুকিতে করে, তারা নিয়ে গিয়ে বিক্রি করে পাইকারি রেটে বেচে দিয়ে, তারপরে ওরা নিয়ে যায়, ওরা নিয়ে যায় বেশি দরে বিক্রি করে। এটা দশ টাকা ভাড়ের চা, চায়ের ভাঁড় তৈরি করছি, হয় আটশো নশো।
ইসলামপুরের ভৈরব নদীর তীরে অবস্থিত এই মাঠপাড়া পালপাড়া গ্রাম। এই গ্রামের অনেক মেয়েই এই কাজের সঙ্গে যুক্ত। তবে অনেক সময় পর্যাপ্ত পরিমাণে মাটি না পাওয়ায় তাদের অসুবিধার মুখে পড়তে হয়।
আমরা এখন চায়ের ভাঁড় করি, চায়ের ভাঁড়েই সংসার চলে। এখন অনেক ভালো আছি, সাত বছর থেকে চায়ের ভাঁড়ের ব্যবসা।
সময়তে মাটি পাওয়া যায় না, খুবই আমাদের কাজে অসুবিধা হয়। তখন আমরা মাটির খোঁজ করেও মাটি পাই না, তখন আমাদের কাজ করা বন্ধ।
আমাদের সমাজে অনেক মেয়েরা আছে শুধু স্বামীর ইনকামের উপর নির্ভরশীল। এই মিতালি তাদের কাছে এক জলজ্যান্ত প্রমাণ। শুধু স্বামীর ইনকামের আশায় বসে না থেকে মেয়েদেরকেও সংসারের হাল ধরার জন্য কিছু করা উচিত। এই মিতালি সেটি করে দেখিয়েছে।
নতুন শিখাতে অনেক মাল নষ্ট হয়েছে, আর এখন আমি শিখে গেছি, এখন কোনো অসুবিধা নাই। সংসারে অভাব, অভাবের অভাবের তাড়নায় আমি এই কাজ শিখতে বাধ্য হলাম। আমার দিদি ওই ভাঁড়ের চায়ের ভাঁড়ের মেশিন আনলো, মোটর আনলো, মোটরে তখন চাক দেখলাম যে আমিও তাহলে শিখতে পারবো, আমিও তৈরি করবো, তাহলে সংসারে একটু অভাবটা কম হবে, সেই জন্য আমি মোটরটা কিনেছি। সংসারে কতদিন অশান্তি সহ্য করব, অশান্তি ভোগ করতে করতে তারপরে মেশিনটা এনে আমার অনেক অনেক সংসারে উন্নতি আছে, জিনিসও কিনতে পারছি, জিনিসও করতে পারছি।